শুনেলেন, এই নদিয়া জেলার একটা গ্রাম আছে, নাম করব না। হে বাবা, আমি আপনাদেরকে এর আগেও শুনিয়েছিলাম, একটা ছোট্ট বাচ্চা বাবা খালি চঞ্চল ছিল, ইতিমধ্যে একটা পঞ্চাশ টাকা নিয়েছে, বলে হুজুর গো, এটা আমার মা বাপের জন্য দোয়া করবেন। বলে কেন রে বাবা, তোর মায়ের কি হয়েছে বল? বলে হুজুর, আজকে পনেরো দিন হয়ে গেল আমার মা দুনিয়া থেকে চলে গেছে। হুজুর, মা বেঁচে ছিল, কত সুন্দর করে গোসল করে দিত, তেল মাখিয়ে মুখে খাবার তুলে দিত, স্কুলের দরজা পর্যন্ত পৌঁছে দিত। বলে হুজুর গো, আজকে পনেরো দিন হয়ে গেল ঘুমাইতে পারি না, মশার এত কামড়, কেউ গোসল করিয়ে দেয় না, কেউ স্কুল পর্যন্ত পৌঁছে দেয় না। আমার মায়ের পঞ্চাশটা টাকা জমানো ছিল হুজুর, আমি ছোট মানুষ, এই পঞ্চাশটা টাকা দিলাম, আমার মায়ের জন্য দোয়া করবে। হুজুর, আজকে মায়ের জন্য কানতে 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 আমি গোটা বালিশ ভিজিয়ে ফেলেছি। হুজুর একটু আমার মায়ের জন্য দোয়াটুকুন করবে। তাই তো কবি বলে, বাল্যকালে এ বাপু মাহাজা মরে রে, তাহার তো দুঃখে নাই রে জগতে। হে বাবা, ছোটবেলায় যাদের মা চলে গেছে, ছোটবেলায় যাদের বাবা চলে গেছে, তাদের মতো দুঃখী দরদি আর পৃথিবীর জমিনে কেউ না। তাই আমি বলি বাবা, দশ হাজার টাকা যাব না, আমি আপনাদের কাছে পাঁচ হাজার পাঁচ হাজার করে টাকা। বলে হুজুর গো, আমার কাছে জান আছে মান্না, আমি পরে অল্প অল্প করে দিয়ে দিয়ে শোধ করে দিব। আমি মাত্র পাঁচ হাজার করে টাকা এ মজলিসের ভিতরে দেখতে চাই বাবা। হবে না ইনশাল্লাহ? পরে দিবেন, থেমে দিবেন, অল্প অল্প করে দেবেন। এ দেখেন আল্লাহর বান্দা পাঁচশো। আমি আপনাদের কাছে বলবো বাবা, এই দান বিফলে যাবে না, এই দান পানিতে পড়বে না, এই দান মাটিতে যাবে না, এই দান আপনার নষ্ট হবে না। কিয়ামতের দিনের ঘটনা একটু শুনে নেন, আরশের যেদিন হয়ে থাকবে না, হযরত ইউসুফকে ইসরাফিল আলাইহিস সালাম সিংহায় যেদিন ফুঁক দিবে, প্রতিটি মানুষ দলে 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 উলঙ্গ হয়ে উঠতে থাকবে। আল্লাহ নবীর বিবি আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ও নবী, কিয়ামতের দিনটা এত কঠিন হবে গো নবী? বলে হ্যাঁ। বলে ইয়া রাসূলুল্লাহ, সেদিন নাকি প্রতিটি মানুষ উলঙ্গ হয়ে উঠতে থাকবে। আল্লাহ নবী বলেন এসারে সেই দিন প্রতিটি মানুষ উলঙ্গ হয়ে উঠতে থাকবে। বলে নবী গো, সেই দিন আমরা আপনার বিবি আমরাও নাকি উলঙ্গ হয়ে উঠব। সেই দিন তোমরা উলঙ্গ হয়ে উঠবে। বলে নবী গো, আমরা তো নবীর বিবি, আমরা বড় বেইজ্জতি হয়ে যাব। আল্লাহ নবী বলেন সেই দিন নবী চিনবে, কেউ নবীর বিবিকে চিনবে না। সেদিন কে কাউরির প্রাণে চেয়ে দেখবে না। সেদিন বলবে আমার কি হবে, আমার কি হবে। ও মামুদপুরের মুসলমানেরা, আমি আপনাদের কাছে বলি, এই দান বিফলে যাবে না, আরো সেই ছায়া হয়ে যাবে। তাই পাঁচটা করে হাজার টাকা এ মজলিসের ভিতরে দেখতে চাই বাবাকে দেবে বলা ইনশাল্লাহ। এ বাপ, পাঁচশো খান করে পাঁচটা করে হাজার টাকা ইনশাল্লাহ এই মজলিসে পাঁচজন দরদি হবে না? হবে না? আপনারা দিয়েছেন পাঁচ হাজার, তারপরও আমি আবার পাঁচ হাজার টাকা পাঁচ জনের কাছে চাই। পরে দেবেন, থেমে দেবেন, আস্তে আস্তে দেবেন, অল্প অল্প করে দিয়ে দিয়ে। এ রমজান মাস এসছে বাবা, পাঁচ হাজার টাকা ইনশাল্লাহ কেন আছে দরদি হবে না? হবে না? এ বাপ, আমি একটা কথা আপনাদেরকে শোনাবো, শুনে নেন ভালো করে। পাঁচ হাজার টাকা যদি আপনার,
মেয়েদের দিকে বুঝবেন আপনাকে এসেছিল
হ্যাঁ বললাম তো, এ মা বোনেরা দাও, জননী গো দাও, তোমরা আমার মায়ের যাও, তোমরা আমার জননী মা। ও মা, এই দেখেন, আসুন ইনশাল্লাহ দেখেন, আমি আপনাদের কাছে একটা কথা বলবো। এত বড় মজলিসের ভিতরে আমি পাঁচশো টাকার লোট একশো খান দেখতে চাই না গো। আপনাদের ভিতর থেকে পাঁচশো টাকার নোট একশো খান দেখতে চাই নগদ। কতক্ষণ বললাম? একশো খান, তাতে পাঁচ হাজার হবে, দশ হাজার হবে, দু হাজার হবে, এক হাজার টাকা হবে বাবা ইনশাল্লাহ। একশো খান আমি দেখতে চাই পাঁচশো টাকার নোট রে বাবা। কে দিল এটা? আল্লাহ রব্বি জানা সাহা বুদ্ধি ছিল। এ দেখো সতেরো সতেরো টাকা দেখো নাজিরপুর থেকে দিল। আরো তোমা কুড়ি আমি বান্দারো তোমার দিও বান্দাকে তুমি গো সুখের জীবন। এই যে ভাইজান এসছে,
ফজলুর রহমান মাহমুদপুর।
ফজলুর রহমান এখানে আছেন, উঠে যান উঠে যান। ফজলুর রহমান ভাই, সুবহানাল্লাহ, তিনি তো দশ হাজার টাকা দেওয়ার লোক, আমি চিনি নি। এই
না উঠে আসো।
টাকা না
মা বাবার নামে ব্লকে তুলো, মেয়েরা টাকাটা দিল আনুসার।
আল্লাহ আল্লাহ রফিয়ানা বান্দি কোথায় বসেছিল, মা বাপের নামে টাকা দেখো আনি সাগো দিল, আরো তোমা কুড়ি টাকার মা বাপের কারণ আল্লাহ দিও মা বাপকে সুখের জীবন। হ্যাঁ মুসলমান, আপনারা যদি মনে করে দিব না তাহলে দিন চালানো বড় কঠিন হয়ে যাবে। এ দেখেন আল্লাহর বান্দা পাঁচশো, ফজল ভাই কত?
আমি দু হাজার টাকা দেবো, দেড় হাজার টাকা পরে দেবো। টাকা না এখন পাট বাসায়নি তো।
আপনি পাট বেচা হয়নি? পাট বেচে পরে দিয়ে নাকি বলছেন আপনারা বলুন, কথা কন কেন ঠিক না? পাট বেচে দিবেন, আমি জানি আছে তা,
মাটা তো
আমি দু হাজার
পাট বেচে দিবেন। হ্যাঁ লেখেন ফজল ভাই দশ হাজার টাকা, পাঁচশো টাকা নগদ, আরো সাড়ে নয় হাজার টাকা বাকি। সামনে রমজান মাস আসছে,
অত টাকা দিতে পারবো না, ফালতু কথা বললাম না।
পাঁচ হাজার করেন, পাঁচ পাঁচ হাজার করেন,
যা পাঁচ হাজার দেন, যা পাঁচ হাজার করে দিন, লেখেন পাঁচশো টাকা
পাঁচ হাজার।
আর আমার বাপের নামে একটু দোয়া করতে হবে।
পাট কব। আল্লাহ রফিয়ানা ফজলু ভাই ছিল, বাপের নামেতে দশ পাঁচ হাজার টাকা দিল, নগদ পাঁচশো বাকি সাড়ে চার মিলে পাঁচ হলো। আল্লাহ তুমি তার বাপকে কবুল করে নিও, জানি না তার বাপ মৌলায় আছে কবরেতে, ও দাঁড়িয়ে নিও তুমি ছেলের দানেতে। আরো দোয়া করি আমি করি গরম বানা, ক্ষমা করে দিও তুমি জিন্দগির গুণ আল্লাহ। আসুন বাবা, এই দেখেন আল্লাহর বান্দা পাঁচশো টাকা। এ বাপ, আমি আপনাদের কাছে দশ হাজার পাঁচ হাজার না বাপ, একবারে কমিয়ে দিলাম, মাত্র দুটো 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 করে হাজার টাকা।
মেম্বারকে ডাক।
আগে আসুন দেখি বাপ, ও আল্লাহর বান্দা, ও আল্লাহর গোলাম, আমি দু হাজার করে টাকা দেখতে চাই। বাপ, এতগুলো মানুষের ভিতরে দশজন আল্লাহর বান্দা দুটো করে হাজার টাকার দাতা ইনশাল্লাহ হবে না? হবে না? নগদ হোক বাকি হোক, থেমে দেবে, পরে দেবেন। ওই মা বোনদের কাছে পাঠাচ্ছি তো লোক যায়নি, যায়নি বুঝে। বেনামিতে দেখো মন কোথায় বসেছিল, এক হাজার টাকা দেখো বেনামি গো দিল।
ওই সাধুদের কাছে পড়া।
আরো দোয়া করি আমি বেনামির কারণ, আল্লাহ তুমি দিও তো সুখের জীবন। বেনামিতে আরেকজন কোথায় বসেছিল, পাঁচশত টাকা দেখো বেনামি গো দিল আল্লাহ। হ্যাঁ দেন, এ দেখেন আল্লাহ বান্দা একশো
কাল
কত?
ও মা মারা গেছে, মার নামে তো।
যোগ্য বাপের যোগ্য, যোগ্য মায়ের যোগ্য ছেলে এখানেতে ছিল, দুই হাজার টাকা নগদ মায়ের নামে দিল। আহারে দরদের মা আছে কবরেতে, উতারিয়া নিও তুমি ছেলের দানে আল্লাহ।
কামারুল দিল আর বাপের নাম দোয়া করতে মুস্তাকিম।
কামারুল দেখো মৌলা কোথায় বসেছিল, পাঁচশো টাকা কামারুল দেখো গোদা নিল। আর দোয়া করি আমি করি গণ বানা, ক্ষমা করে দিও তুমি জিন্দিগির গুণ আল্লাহ। আল্লাহ তোমার বান্দা বান্দিদের কাছে হাত পেতেছি আল্লাহ, তোমার কোরআনের মহাব্বতে মাওলা।
বলে একজন বেনামে
আল্লাহ রফিয়ানা বান্দা বেনামি গো ছিল, চারশত টাকা দেখো বেনামি গো দিল।
স্বামী মারা গেছে, এক হাজারটা স্বামী মারা গেছে, বাবু মারা গেছে, দোয়া করে
আল্লাহ রফিয়ারা বন্দি জননী গো ছিল, এ স্বামী আর বাপের নামে হাজার টাকা দিল। আরো দোয়া করি তার স্বামী আর বাপের কারণ খবরে দিও তাদের সুখের বাঁধন। একশো টাকা,
দুশো টাকা একজন দিলে দোয়া করে দিবে।
একজন দুশো টাকা দিয়েছেন। আল্লাহ রফিয়ারা বন্দি কোথায় বসেছিল, এ দুশো টাকা দেখো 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 দিল।
মিনারুল
আল্লাহ রফিয়ারা বন্দি কোথায় বসেছিল, এ মা বাপের নামে দেখো পাঁচশত দিল। আরো দোয়া করি আমি করি গো। কি নাম বাপ? জালে মধ্যে দেখো বাপজি এখানে ছিল, নাজিরপুর থেকে এসে পাঁচশত দিল। আরো দোয়া করি আমি বান্দা যে তোমার ক্ষমা করে দিও তুমি জিন্দগি তাহার।
ফিলিস্তিনের নামে দোয়া করতে বলছে ওরা।
আল্লাহ এ দেখেন একজন আল্লাহর বান্দা ফিলিস্তিনের মুসলমানদের জন্য তিনি এক হাজার টাকা দিয়েছে। একে বলে মুসলমানের প্রেমিক, কাকে বলে? মুসলমানে হতো এই শাহ, মুসলমান হতো এই শাহ। আল্লাহর বান্দা এক হাজার টাকা নগদ দিয়েছে আল্লাহ। ফিলিস্তিনের মর্মান্তিক ঘটনা শোনায়। হ্যাঁ মুসলমান, ইসরায়েলের সঙ্গে পনেরো মাস ধরে যুদ্ধ চলল। কত মাস ধরে বলুন? পনেরো সাতচল্লিশ হাজার মুসলমানকে শহীদ করে দিয়েছে, হত্যা করে দিয়েছে। এমন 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 সময় হয়ে গেল যারা কোটি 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 টাকার মালিক, এ বাবা জঙ্গলের ঘাস ছিঁড়ে ছিঁড়ে তারা সিদ্ধ করে খেয়ে বেঁচেছে। এমন অবস্থা, তারা মারা গেল, তাদেরকে কাপড় পরানোর মতন কোনো কাপড় ছিল না। গাছের পাতা কোনো রকম পেড়ে কোনো রকম তাদেরকে দেখে তাদেরকে কোনো রকম দাফন করা হয়েছে। এ বাবা, ওই ইসরায়েল খোলাঙ্গা যারও সন্তান সাতচল্লিশ হাজার মুসলমানদেরকে শহীদ করে দিয়েছে।
নাজিরপুরের বকুল।
আল্লাহ রফিয়ানা বান্দা বকুল ছিল, এ নাজির ফুল থেকে এসে পাঁচশত দিল। আরো দোয়া করি আমি বান্দা যে তোমার ক্ষমা করে দিও তুমি জিন্দগি তাহা।
নাম লিখছেন নাকি? না লিখছেন বলো। আমার নাম না গাফফার।
আব্দুল গাফফার দেখো এখানেতে ছিল পাঁচশো টাকায় আব্দুল গাফফার দিল। আসুন গো।
মিনারুল ভোলা দু হাজার টাকা।
মিনারুল দেখো মালা কোথায় বসেছিল, এ বুলা থেকে এসে দুই হাজার টাকা দিল। আরো দোয়া করি আমি করি গরম বানা। এ বাবা, এই আপনাদের কাছ থেকে আমি একশো খান পাঁচশো টাকার লোড চেয়েছি, হবে না? এতগুলো লোকের ভিতর থেকে হবে না ইনশাল্লাহ? এ বাবা, দু হাজার, পাঁচ হাজার, এক হাজার, পাঁচশো, দু হাজার, পাঁচ হাজার, দশ হাজার, এক হাজার, এক পাঁচশো করে দিয়ে একশো খানা পাঁচশো টাকার লোট। আল্লাহ মাঠ ভরা ফসল দিয়েছে, দেয়নি? আল্লাহ মাঠ ভরা সরষা দিয়েছে, আল্লাহ ইচ্ছা করলে কেড়ে নিতে পারে। এই দেখেন কিছুদিন আগের ঘটনা, এই দেখেন বাবা, আজ এক সপ্তাহ আগের ঘটনা, পানি হয়ে গেল। আমি যাচ্ছিলাম মেদিনীপুর শহর খড়গপুর বাবা জলসায়, এত ঝড় এত পানি, আলুর ভুঁই এত কিনি পানি, তাদের মাথায় হাত। আল্লাহ তাদের আলুগাকে শেষ করে দিয়েছে। আল্লাহ সব করতে পারে, আর আল্লাহ রাস্তায় হাতটা উঠবে না, এটা হতে কিন্তু পারে না। জি বলুন বলুন বলুন। আল্লাহর বান্দা, আমি আপনাদের কাছ থেকে দেখতে চাই ইনশাআল্লাহ একটা করে হাজার টাকা, কত করে? এক হাজার, এক হাজার করে টাকা আল্লাহর কোরআনের জন্য দেখতে চাই বাবা। ও বাবা, আমি আপনাদের কাছে নগদ বাকি হোক এক হাজার করে টাকা। মিজানুর দেখো মাওলা কোথায় বসেছিল, এ ভোলা ভালো দেখে পাঁচশত টাকা দিল। আরো দোয়া করি আমি যে তোমার। এই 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 রুমাল করে বেরিয়েছ।
এই এখন যাবে না সব।
বড় ছেলেদেরকে ভাই, বড় ছেলেদেরকে, বড়দেরকে
এই দেখেন ভাই মফিজুল মাহমুদপুর আরো
না, মফিজুল ভাই তো যাই তো, কত আছে? আচ্ছা আচ্ছা, পরের দিন থামিয়ে দিয়ে, ঠিক আছে। আল্লাহ মেরা লিখেন, ভাই লিখেন মফিজুল ভাই, মাশাআল্লাহ। আল্লাহ রফি আল্লাহ রফি বান্দা মফিজুল ছিল, মায়ের নামে দেখো পাঁচ হাজার দিল, এক হাজার নগদ আরো চার হাজার বাকি।
মার নামে দোয়া করতেন।
আল্লাহ তুমি দানের পাল্লা কবুল করে নিও। আরো দু কুড়ি টাকার মায়ের কারণ আল্লাহ দিও তার মাকে সুখের জীবন। জানি না তার মা গো মৌলায় আছে কি হালতে, এবং তাদের জানিও তুমি তাদের বদলে আল্লাহ আল্লাহ। এটা দেন ফজল ভাই কত? আল্লাহ রফিয়ার বান্দা এখানেতে ছিল, এক হাজার টাকা দেখো বান্দা যে দান দিল, আরো দু কুড়ি যাবি বান্দা যে তোমার ক্ষমা করে দিও তুমি জিন্দগি তাকার আল্লাহ। আমি এক হাজার কুড়ি তিরিশ জন দুদিকে দেখতে চেয়েছি বাবা, এত নগদ হোক বাকি হোক একটু নামটা লিখে দেবেন বাবা, আল্লাহ রাস্তায় দেবেন, পরে দেবেন থেমে দেবেন। কেন তিরিশ জন চাইলাম জানে? আল্লাহর কোরআন হলো তিরিশটি পারা, রমজান মাসে রোজা হলো তিরিশটা, তারাবি হলো তিরিশ দিন পড়বো, সাহারি খাবো তিরিশ দিন, ইফতার করবো তিরিশ দিন। এ বাবা প্রত্যেকটা তিরিশটা মিলে গেল, তাই আমি তিরিশ জনের কাছে এক হাজার করে টাকা নগদ বাকি।
আফরোজ এক হাজার টাকা।
আফরোজা নামেতে দেখো কোথায় মাগো ছিল, এক হাজার টাকা আফরোজ দেখো দিল, আরো দোয়া আফরোজের জন্য করি খাস, আল্লাহ তুমি দিও তাকে রেখো বারো মাস।
গজনীপুরে রজিফার স্বামী মারা গেছে।
রজিফা নামেতে দেখো কোথায় বসেছিল, এ স্বামীর নামেতে হাজার টাকা নগদ দিল, আরো দোয়া করি তাকে স্বামীর কারণ আল্লাহ দিও দিও তাদের সুখের জীবন। ভাইরা আমার, হ্যাঁ মুসলমান, আসুন।